আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি একটা বিশেষ কাজে। নাফিসের একটা এক্সাম আছে, সো এটা এখান থেকে বেশ দূরে, বাসে যেতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে। আমরা বাসের জন্য ওয়েট করছি। বাস হচ্ছে আর পাঁচ মিনিট পর। সো তুমি কিছু বললে বলো।
Wish me best of luck.
এই যে আমাদের প্যাকেজ। আজকে হচ্ছে কানাডায় গ্রিন ডে। আইয়াত আজকে গ্রিন ক্লিপ গ্রিন ড্রেস পরে স্কুলে গিয়েছিল। ভেবেছিলাম আইয়াতকে একটু আগে পিক করবো যেহেতু কাজ আছে, বাট সে স্কুলের জন্য এত এক্সাইটেড, বারবার বলছে আমি তাহলে প্লে করতে পারবো না, প্লে করতে পারবো না। সেজন্য আর দেরিতে নিয়ে আসা হয়নি, একদম টাইম মতো নিয়ে আসা হয়েছে।
আরিফর মিটেন্স দেখো।
সবাই কি গ্রিন ড্রেস পরে আসছিল আহিমণি?
হ্যাঁ হ্যাঁ, গ্রিন ড্রেস, গ্রিন হেয়ার, গ্রিন পম।
সবাই?
হ্যাঁ।
কম কম আমরা কি জিনিস সেটা জানি না।
আর
We are
ওকে, এই যে বাস চলে
বয়গুলো
learning.
আসছে, ওই যে ওই যে আমাদের বাস চলে আসছে, ওই যে লুইস
পড়েছিল, বয়গুলো পড়ছিল।
আমাকে ইয়ে দাও, কার্ড দাও, আর কার্ড দাও।
ফার্ম বাস। জার্নিটা অনেক লং, আর এই জন্য আহিয়াত হচ্ছে বুক নিয়ে আসছে পড়ার জন্য, বোরিং লাগবে এই জন্য।
শুধু বুক আরো কত কিছু।
অনেকগুলো খেলনাও নিয়ে আসছে সে, খেলতে হবে, সময় নষ্ট করা যাবে না, তাই না আহিয়াত?
একদম স্টার।
L, L, H,
কিন্তু তোমার বাসে কি হয়েছিল মাম্মি?
টাকাটা
I, দেখো daddy, I, J.
yeah H, আমরা এইচ নাম্বার মানে এইচ নাম্বার প্ল্যাটফর্মে আছি, নয়শো বারো নাম্বার বাসের জন্য অপেক্ষা করছি। স্টেশন নাম্বার হচ্ছে eight six zero eight.
I দেখো বলো I पे है।
ওই যে একটা বাস আসতেছে, দেখছো? সুপার এক্সপ্রেস,
সব বিগ পাস।
দুইটা বগি নিয়ে একটা ট্রেন, তাই না?
Uh, we got Daddy.
আরিফের বিগ পাস।
আজকে চমৎকার সানি ওয়েদার। এটা হচ্ছে একটা স্টেশন, মানে বাস স্টেশন আর কি।
স্টপেজ।
Come here, Daddy. Daddy, you're big. I want Dolly to come in.
তুমি একটা রেস্টুরেন্টে আসছো, তুমি একটা রেস্টুরেন্টে আসছো।
Eh?
What do you want to eat?
I don't like to eat. What do you want?
You don't like to eat?
The restaurant?
Yeah, this is a restaurant.
Then, Mommy,
আমি এক্সাম দিচ্ছিলাম আর এভাবেই বাবা আর মেয়ে আমার জন্য বাইরে অপেক্ষা করছিল। বাবা মেয়ে সুন্দর একটা মুহূর্ত, কোয়ালিটি টাইম ছিল এটা।
মাম্মির কাজের সময় যেন আমাদের ছোট্ট সোনা পাখিটা ডিস্টার্ব না করে, সেজন্য ওর জন্য অনেক টয়েস আনা হয়েছে, সে টয়েস দিয়ে খেলছে।
I got you.
Mommy!
সব টয়েস গুলো সে বের করে খেলা শুরু করে দিয়েছে, তাতে সময়টা একটু ভালো কাটবে।
<laughs> I like it. This place is super relaxing. I wish I could little small wheel. Let's go! <laughs> There's some snow. Do you like that snow? Real snow. Wait, ew. Next one. A real snow? What real snow? Wait, ew. Real snow. We never see that real snow. One thank you for things.
তুমি সবগুলোকে নিয়ে যাবে ওখানে?
<laughs> ওরা snow nice করে। Yeah. Mommy, that is oh, yeah.
বাচ্চাদের আহ, খুশি হওয়ার জন্য বেশি কিছু লাগে না, কত অল্পতেই তারা খুশি হয়।
Oh, it's not silly, Robin. And somebody yeah. Really? Oh,
সে একা একাই হচ্ছে ধারাভাষ্য দেয়।
you? You know, five more minutes play করি।
ওকে, প্লে করো, ফাইভ মোর মিনিটস।
Daddy, I wanna play. You see, Daddy, the whole Barbie's taking some snow. আর দেখো এখানে এখানে more snow আছে। Play.
তোমার ইচ্ছাগুলো বারবি দিয়ে পূরণ করছো আম্মু?
Yeah, it is. Whoa, I get like my feet and I play my hair. It looks good. Wait, wait.
আমাদের কাজ শেষ, আমরা এখন বাসে যাচ্ছি, বাসে। কি সুন্দর বিউটিফুল সিনারিও আনিয়া, দেখছো?
আমার মেয়েটাকে দেখেছেন কতটা বিধ্বস্ত লাগছে, কারণ সেই ভোর ছয়টার সময় বাচ্চাটা স্কুলে যাওয়ার জন্য উঠেছিল। আজকে একটুও রেস্ট নিতে পারেনি, আবার এই টানা দুই ঘন্টা জার্নি করে আমার জন্য এসছে, আবার সেই দুই তিন ঘন্টা জার্নি করে বাসায় যেতে হবে। আসলে বাচ্চা বাচ্চার বাবার দুজনেরই খুব কষ্ট হয়ে যায় এরকম যদি আমার কোনো স্ক্যাজুয়াল থাকে, কিন্তু কি আর করার বলেন, এটাই জীবন।
এটা কি? ডলিকে নাও, চলো চলো যাবো, বের করো বের করো ডলিকে বের করো।
এই যে এদিকে আমার মেয়ে রাস্তাঘাটে যেখানেই স্নো দেখুক না কেন ওর খেলা শুরু হয়ে যায়। ওই যে ডলটাকে স্নোর মধ্যে একবার লুকিয়ে দিচ্ছে, আবার সেটা বের করছে। এটাই শৈশব, তাই না? এখন আমরা আরেকটা বাসের জন্য ওয়েট করছি। আজকের এই জার্নিতে আমাদের টোটাল চারটা বাস চেঞ্জ করতে হয়েছে। তো এ বাসটাই শেষ বাসের জন্য অপেক্ষা। তো আমরা বাস স্টপেজে আছি, সেখানে স্নো পেয়ে গেছে, শুরু করে দিয়েছে খেলা। আরও যেখানেই যাবে এভাবে খেলনা ক্যারি করতেও পছন্দ করে।
আচ্ছা বাস আসছে, বাস আসছে, আহিয়াত কাম কাম কাম।
আমাদের সবাইকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছে, তাই না? কারণ গত রাতে আমি আরিফ কেউই ঘুমাইনি। আরিফের জব ছিল, আমি ভিডিও এডিট করেছি, সেই সাথে পড়াশোনা করেছি, সেভাবেই রাতটা পার হয়ে গেছে। সকালে বাচ্চাকে স্কুলে দিয়ে এসে আমরা ঘন্টাখানেক ঘুমিয়েছি, এই যা ঘুম। আসলে আমার ভিডিও শ্যুট, ভিডিও এডিট কোনোটাই আরিফ করতে পারে না, পুরোটাই আমার একা হাতে বাচ্চা নিয়ে সংসার সামলে করতে হয়। সেজন্য চাইবো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আহিয়াতের আমাদের সাথে এই ছুটে চলা কিন্তু আজকের না, দেশে হোক কিংবা বিদেশে সবসময়ই তাকে নিয়েই আমাদেরকে স্ট্রাগল করতে হয়েছে। কারণ কি, আরিফ বা আমার কারো বাসায় ছিল না ঢাকায়, সো আহিয়াতকে কারো কাছে রেখে যে আমরা কোনো কাজ জায়গায় মুভ করব তা হয়নি। সবসময় আহিয়াতকে নিয়ে আমাদের সব জায়গায় যেতে হয়েছে। আর এই যে আমার এই পাশের মানুষটা, তার কথা না বললেই না, সে না থাকলে হয়তো আমি জীবনে এতদূর পর্যন্ত, এতদিন পর্যন্ত স্বপ্ন দেখতে পারতাম না, জানেন। স্বপ্ন দেখেই তো কত দূর দেশে চলে এসেছি। আমার এই পাশের মানুষটা না থাকলে স্বপ্ন তো দূরের কথা, হয়তো আমি একসময় বিলীনই হয়ে যেতাম। সে মানুষটা আমার ডেডিকেশান, আমার স্বপ্নগুলো খুব কাছ থেকে জানে, সেজন্য সে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, আমাকে সাহায্য করে, কারণ ও জানে আমি কতটা স্বপ্ন বিভোর এবং আমি কতটা পরিশ্রম করতে জানি। এই মানুষটার মতো এই পৃথিবীতে আর কেউ আমাকে চেনে না, জানে না, বোঝে না। আর সেজন্য নিরলস আমার স্বপ্ন পূরণের জন্য সেও চেষ্টা করে যাচ্ছে। সে সারা রাত জব করে এসে সকালে বাচ্চাকে খাইয়ে স্কুলে দিয়ে দিয়ে এসে তারপর একটু ঘুমিয়ে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসে আবার এই যে আমার পিছনে ছুটেছে। কে করবে এত আমার জন্য?
কেউ নেই, তার কুকুর আছে। প্রতিদিন সকালে ইভেন সন্ধ্যায় দেখা যায় যে কেউ না কেউ কুকুর নিয়ে রাস্তায় ঘোরাফেরা করছে।
আলহামদুলিল্লাহ আমরা বাসায় পৌঁছে গেছি। হাতে মাত্র ঘন্টাখানেক সময় ছিল। বাসায় এসে কি আর অবসর আছে? এই যে ইফতার বানাতে শুরু করে দিতে হয়েছে। আরিফও আমাকে টুকটাক হেল্প করেছে, ও যতটুকু পেরেছে। বাসায় চিকেন বিরিয়ানি করা ছিল, সেটাই গরম করে নিয়েছি। সাথে একটু ফ্রোজেন সমুচা ভেজে নিয়েছি, একটু ফল, খেজুর, কলা, আর আরিফ একটু ম্যাঙ্গো জুস করেছে, এটাই। কিন্তু এই থেকে দেখেন আবার আমাকে এর মধ্যে স্যুপ করতে হয়েছে, কারণ এই যে আমার বাচ্চা, তার আবদার সারাদিন সে সেভাবে কিছুই খায়নি, বাইরে ছিল, এখন সে স্যুপ খাবে, স্যুপ ছাড়া তার হবেই না। কি আর করার, মা তো, মেয়ের আবদার তো আর যতই ক্লান্ত লাগুক সেটা তো আর ফেলে দেয়া যায় না, তাই না? তো মেয়ের জন্য স্যুপ করে নিয়েছি। আজকে রাতে আবারও এই তো আরিফের জব আছে, সেজন্য ওর জন্য আমি সেহরিটা প্যাক করে দিয়েছি। প্রতিদিন আমি এভাবে কিছু ড্রাই ফ্রুটস, নাটস আর খেজুর দিয়ে দিই। সেহরিতে খেজুর খাওয়া যেহেতু সুন্নাত, সেজন্য ওকে আমি চেষ্টা করি সবসময় হচ্ছে খেজুর আর বাদামটা দেওয়ার, আর সাথে সবসময় একটা ফ্রুটস। ও স্পেশালি বানানা অথবা আপেলই নাই, কলাটাও বেশি পছন্দ করে, কলাটাই দেওয়া হয়। আর কিছু আমি এদিক থেকে বিরিয়ানি দিয়ে দিয়েছি বক্সে। তো এই হচ্ছে আরিফের সেহরি, ও অফিসে সেহরি করবে আর আমি বাসায় করব। এই তো আমাদের জীবন, তাই না? যান্ত্রিক জীবন যাকে বলে ফুললি। আর যেহেতু অফিসে হচ্ছে খাবারটা খাবে, সেজন্য ওকে আমি সবসময় স্পুন দিয়ে দিই, মানে ও বলে যে স্পুন দিয়েই খাবে। যেহেতু এখানকার কালচার, বাইরে যেভাবে সোসাইটি মেনটেন করা উচিত সেভাবেই বাঙালি হিসাবে যতটুকু পারি সেটা করা উচিত। এখানে আসলে হাত দিয়ে খাওয়াটা একদম অশোভনীয় দেখায়। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।